কুল্লুহু লিল্লাহ, সাদাকাল্লাহুল আযীম। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত নবম প্রতিষ্ঠা বার্ষিকী আজকের এই যুব জামায়াতে উপস্থিত আছেন যুব জামায়াতের সংগ্রামী সভাপতি, উপস্থিত ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, যুব আন্দোলন সহযোগী সংগঠন এবং সর্বস্তরের তরুণ তরুণ যুবক ভাইয়েরা, সকলকে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আজকের এই যুব জামায়াতে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জ্ঞাপন করছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, গত বছর ঠিক আজকের দিনগুলোতে আমরা এইখানে দাঁড়িয়ে রাজপথে লড়াই করেছি, সংগ্রাম করেছি। আমাদের মিছিল লক্ষ্য বস্তু নির্ধারণ করে তারা গুলি ছুড়েছে, তারা হত্যা করার উদ্দেশ্যে এখানে বোম ছুড়েছে, টিয়ারশেল ছুড়েছে, গ্রেনেড ছুড়েছে। আমাদের ভাইরা, শত শত ভাইরা এই রাজপথে এখানে দাঁড়িয়ে আহত হয়েছিলেন। গত বছর সেই রক্তস্নাত রাজপথে জুলাই দ্রোহের পর আমরা যে বিজয় ছিনিয়ে এনেছিলাম, আমাদের প্রত্যাশা ছিল যে নতুন বাংলাদেশ আমরা পাবো, স্বৈরাচার মুক্ত এই বাংলাদেশ হবে গণমানুষের বাংলাদেশ। এখানে মানুষ তারা তাদের অধিকার নিয়ে তারা সুন্দরভাবে বেঁচে থাকবে, তাদের স্বাধীনতা ভোগ করবে, এই কথা ছিল। কিন্তু আমরা দেখছি এক বছর যেতে না যেতেই আমাদের বাংলাদেশে এখনো পর্যন্ত কোনো নির্দিষ্ট দলের রাজনৈতিক সরকার গঠিত না হলেও আমাদের এখানে অলরেডি সাধারণ মানুষরা চাঁদাবাজদের যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে পড়েছে। আমরা দেখছি চাঁদা না দেওয়ার কারণে আইয়ামে জাহিলিয়াতের চেয়েও বিভৎস কায়দায় পাথর মেরে মানুষকে হত্যা করা হচ্ছে। আমরা দেখছি চাঁদা না দেওয়ার কারণে স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে গণধর্ষণ করা হচ্ছে। এমন বাংলাদেশ আমরা পাওয়ার জন্য এই রাজপথে লড়াই করি নাই, রক্ত দেই নাই, সংগ্রাম করি নাই। আমরা বাংলাদেশ চেয়েছি যেই বাংলাদেশে মানুষ তাদের অধিকার নিয়ে বেঁচে থাকতে পারবে, জনগণের মতের প্রতিফলন ঘটবে, সেই বাংলাদেশ আমরা চেয়েছিলাম। কিন্তু আমরা দেখছি আগামী দিনে আবারও কেউ স্বৈরাচার হওয়ার জন্য, নব্য ফ্যাসিস্ট হওয়ার জন্য, নব্য শেখ হাসিনা হওয়ার জন্য পিআর পদ্ধতির নির্বাচনের বিরোধিতা করছে।
আমরা বাংলাদেশের প্রত্যেকটা ভোটের মূল্যায়ন চাই। প্রত্যেকটা ভোটের মূল্যায়নের ভিত্তিতে একটি সরকার গঠন করতে হলে পিআর পদ্ধতির কোনো বিকল্প নাই। ভাই এবং বন্ধুগণ, শিক্ষা প্রতিষ্ঠানগুলোর যেই অবস্থা আমরা দেখছি, আবারও ছাত্রলীগ যেই গেস্টরুম গণরুমের কালচার তৈরি করেছিল, ছাত্রলীগ যেখানে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিক্ষার্থীদের উপরে নির্যাতন করেছিল, ধর্ষণ করেছিল, মাদকের আখড়া বানিয়েছিল, রাজনৈতিক অফিসে পরিণত করেছিল, আবার একটি শ্রেণী আমরা দেখছি শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে দখল করতে চায়। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, আগামী দিনে আর কোন সন্ত্রাসীকে আমরা শিক্ষা প্রতিষ্ঠানের দখলদারিত্ব নিতে দিব না ইনশাআল্লাহ। আমরা আজকের এই যুব জামায়াত থেকে বলতে চাই, আগামী দিনের শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে সঠিকভাবে বাস্তবায়নের জন্য, সঠিকভাবে পরিচালনা করার জন্য শিক্ষার্থীদের প্রতিনিধিত্বশীল প্রতিষ্ঠান হিসেবে ছাত্র সংসদ নির্বাচন দিতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলোর থেকে ছাত্র সংসদ নির্বাচনের ঘোষণা এসেছে, তফসিল ঘোষণা এসেছে, আমরা দেখছি অনেক তাল বাহানার পরে এই ডেট দেওয়া হয়েছে। আবার যদি এই ঘোষণা দেওয়া হয়েছে, এই সময় ক্ষেপণ করা হয়, যথাসময়ে যদি তফসিল ঘোষণা করা না হয়, ছাত্র সংসদ নির্বাচন আয়োজন করা না হয়, ইনশাআল্লাহ ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ সর্বস্তরের ছাত্র জনতাকে নিয়ে শিক্ষার্থীদের অধিকার নিশ্চিতের জন্য, শিক্ষা প্রতিষ্ঠানগুলোর নিরাপত্তা নিশ্চিতের জন্য রাজপথে আবার লড়াই করার জন্য প্রস্তুত আছে ইনশাআল্লাহ। আগামী দিনে সকল আন্দোলন সংগ্রাম, সকল আন্দোলন এবং সংগ্রামে কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধভাবে আমাদের কার্যক্রমকে এগিয়ে নিয়ে যাওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে বক্তব্য শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। ধন্যবাদ সবাইকে।
নাসিরউদ্দিন খান।
এবং আমার সামনে উপবিষ্ট একঝাঁক তৌহিদি তরুণ জনতা, জাতীয় শিক্ষা ফোরামের কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। জুলাই বিপ্লবের অন্যতম চেতনা ছিল বৈষম্যহীন কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত করা। এই কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত করার অন্যতম শর্ত হল ফেসিবাদ মুক্ত বাংলাদেশ, দুর্নীতি মুক্ত বাংলাদেশ, দলীয় প্রভাব মুক্ত প্রশাসন। আমরা যদি ফেসিবাদ মুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠিত করতে চাই, সর্ব আগে সংসদকে ফেসিস্ট মুক্ত সংসদ তৈরি করতে হবে।
আমরা যদি ফ্যাসিস্টবিহীন সংসদ প্রতিষ্ঠিত করতে পারি, তাহলে এই বাংলাদেশে কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত করা সম্ভব। আর ফ্যাসিস্ট মুক্ত জাতীয় সংসদ প্রতিষ্ঠিত করার অন্যতম হাতিয়ার হল পিআর পদ্ধতি নির্বাচন। অতএব আমি নির্বাচন কমিশনকে বলতে চাই, আপনারা যদি ভোটের পরে আপনাদের এই প্রবাদ শুনতে হয়, ভোট ডাকাতি হয়েছে, ভোট সূক্ষ্ম কারচুপি হয়েছে, এই অপবাদ থেকে যদি আপনারা মুক্ত পেতে চান, তাহলে পিআর পদ্ধতির বিকল্প কোনো নির্বাচনের চিন্তা আপনাদের মন থেকে দূরে সরে আসুন। সুতরাং আমি পরিশেষে আরেকটি কথা বলতে চাই, জুলাই বিপ্লবের কেন্দ্রবিন্দু ছিল ছাত্রদের শিক্ষা সংক্রান্ত অধিকার। বর্তমান সরকার একটি পরিপত্র জারি করেছেন যে তারা বেসরকারি কোনো শিক্ষা প্রতিষ্ঠানের বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না, শুধু সরকারি প্রতিষ্ঠানের শিক্ষার্থীরাই বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। আমি বলতে চাই, এই রকম বৈষম্য বিরোধী, এইরকম বৈষম্যমূলক আচরণকে আপনারা প্রত্যাহার করুন। সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদেরকে বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করার সুযোগ দিতে হবে। আর একটি কথা বলতে চাই, ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ করার ব্যাপারে আপনারা যে কঠিন শর্ত আরোপ করেছেন, সেই শর্ত আপনারা প্রত্যাহার করুন এবং সহজ করুন। ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষাকে প্রশাসিত করার সুযোগ দিন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।